Mental anxiety বা মানসিক উদ্বেগের জন্য আজকের এই ভিডিওতে তিনটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা আলোচনা করব। আপনারও যদি মেন্টাল anxiety বা মানসিক উদ্বেগ থেকে থাকে তাহলে এই তিনটি হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যে লক্ষণ অনুসারে যে কোনো একটি হোমিওপ্যাথিক মেডিসিনকে প্রয়োগ করে আপনার মানসিক উদ্বেগ বা মেন্টাল anxiety কে গোড়া থেকে সম্পূর্ণভাবে সারিয়ে তুলতে পারেন। তাহলে চলুন বেশি না দেরি করে এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি doctor Manabendra Mondal, Hello Homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মানসিক উদ্বেগ বা মেন্টাল anxiety র জন্য আজকের এই ভিডিওতে যে প্রথম হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব সেই মেডিসিনটির নাম হলো আর্জেন্টাম নাইট্রিকাম। বিশেষ করে কোথাও বেরোনোর সময় বা নতুন কিছু কাজ করার সময় যেসব ব্যক্তিরা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েন এবং উদ্বিগ্ন হয়ে তারা সব কাজ দ্রুততার সঙ্গে করতে যান, এমনকি কোথাও বেরোনোর সময় বা কাজ করার আগে এই অতিরিক্ত উদ্বিগ্নতার কারণে এদের অনেক সময় পায়খানার বেগও এসে যায়। এই ধরনের লক্ষণযুক্ত মানসিক উদ্বিগ্নতায় আপনারা এই আর্জেন্টাম নাইট্রিকাম মেডিসিনটিকে ফিফটি মিলিসিমাল পোটেন্সিতে একশো এম এল পরিমাণ করে কিনে এনে যদি রোজ সকালবেলা খালি পেটে এক দাগ বা এক ছিপি করে কিছুদিন খেতে থাকেন তাহলে এই ধরনের লক্ষণযুক্ত মেন্টাল anxiety বা মানসিক উদ্বেগ আপনাদের কিছুদিনের মধ্যেই কিন্তু সম্পূর্ণ সেরে যাবে। মেন্টাল anxiety বা মানসিক উদ্বেগের জন্য পরবর্তী যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব সেই মেডিসিনটির নাম হলো আর্সেনিকাম অ্যালবাম। কোনো অতি সাধারণ রোগে ভোগার সময় বা কোনো জটিল রোগে ভোগার সময় যদি কোনো রোগী অতিরিক্ত ভেঙে পড়েন এবং যেসব রোগীরা মনে করেন যে তাদের এই রোগটি আর কখনোই সারবে না বা পৃথিবীতে এমন কোনো ডাক্তারই নেই যে তাদের এই রোগটিকে সম্পূর্ণ সারিয়ে দিতে পারে, এই রোগেতেই তাদের একদম মৃত্যু হবে, এটা তারা একদম মাথায় ঢুকিয়ে ফেলেন এবং তারা মৃত্যুর জন্য প্রস্তুতিও গ্রহণ করতে থাকেন। কিন্তু আবার তাদের অতিরিক্ত মৃত্যু ভয়ও লক্ষ্য করা যায়। মৃত্যু ভয়ে তারা সবসময় অতিরিক্ত উদ্বিগ্ন হয়ে থাকেন। মৃত্যু ভয়ে কখনোই তারা এক জায়গায় স্থির হয়ে বসে থাকতে পারে না। কখনো ওঠেন, কখনো বসেন, কখনো বাইরে গিয়ে পাইচারি করেন, আবার কখনো বাড়ির লোককে বলেন যে তাদের বাকি আত্মীয় স্বজনদের খবর দিতে। অতিরিক্ত মৃত্যু ভয়ের কারণে যাদের এই ধরনের মেন্টাল anxiety বা মানসিক উদ্বেগ দেখা যায় এবং এই ধরনের মেন্টাল anxiety বা মানসিক উদ্বেগ যদি মধ্যরাত্রে এবং মধ্যাহ্নে সবচেয়ে বেশি বৃদ্ধি পেতে দেখা যায়, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকম মেন্টাল anxiety র জন্য আর্সেনিকাম অ্যালবাম মেডিসিনটিকে ফিফটি মিলিসিমাল পোটেন্সিতে একশো এম এল পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে যদি এক ছিপি বা এক দাগ করে কিছুদিন খাওয়ানো যায় তাহলে এই ধরনের লক্ষণযুক্ত ব্যক্তিদের এই রকমের মেন্টাল anxiety বা মানসিক উদ্বেগ কিছুদিনের মধ্যেই কিন্তু সম্পূর্ণ চলে যাবে। মেন্টাল anxiety বা মানসিক উদ্বেগের জন্য আজকের এই ভিডিওতে যে শেষ হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো কস্টিকাম।
যেসব ব্যক্তিরা সবসময় কাল্পনিক দুর্ঘটনার কথা ভেবে অতিরিক্ত চিন্তিত বা অতিরিক্ত উদ্বিগ্ন হয়ে থাকেন, তাদের এই রকম উদ্বিগ্নতার জন্য এই কস্টিকাম মেডিসিনটিকে ব্যবহার করা যেতে পারে। এইসব ব্যক্তিরা সবসময় ভাবেন যে তাদের সাথে হয়তো কোনো খারাপ কিছু ঘটবে বা তাদের পরিবারের সাথে হয়তো কোনো দুর্ঘটনা ঘটবে। এই ধরনের কাল্পনিক দুর্ঘটনার কথা ভেবে এইসব রোগীরা সবসময় অতিরিক্ত উদ্বিগ্ন থাকেন। যখন তারা ঘুমাতে যান তখনই তাদের এই ধরনের উদ্বিগ্নতা সবচেয়ে বেশি বৃদ্ধি পেতে দেখা যায়। এই ধরনের লক্ষণযুক্ত রোগীদের এই রকম মানসিক উদ্বেগের জন্য আপনারা এই কস্টিকাম মেডিসিনটিকে ফিফটি মিলিসিমাল পোটেন্সিতে একশো এম এল পরিমাণ করে কিনে এনে রোজ সকালবেলা খালি পেটে যদি এক দাগ করে বা এক ছিপি করে কিছুদিন খাওয়াতে থাকেন, তাহলে এই ধরনের লক্ষণযুক্ত রোগীদের এই রকম মানসিক উদ্বেগ কিছুদিনের মধ্যেই কিন্তু একদমই চলে যাবে। মেন্টাল anxiety বা মানসিক উদ্বেগের জন্য আজকের এই ভিডিওতে যে তিনটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা আমি আলোচনা করলাম, সেই তিনটি মেডিসিনের মধ্যে যে কোনো একটি মেডিসিনকে ব্যবহার করার আগে অবশ্যই আপনাদের কাছাকাছি কোনো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে, অথবা আপনারা চাইলে আমার সাথেও সরাসরি পরামর্শ করতে পারেন। এই মুহূর্তে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি যোগাযোগ করে আপনারা আমার থেকেও পরামর্শ নিতে পারেন বা আমার থেকে আপনারা চিকিৎসাও নিতে পারেন। তবে এই তিনটি হোমিওপ্যাথিক মেডিসিন ছাড়াও হোমিওপ্যাথিতে মেন্টাল anxiety র জন্য আরও অনেক ভালো ভালো মেডিসিন রয়েছে, তবে এর জন্য আপনাকে কোনো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। মেন্টাল anxiety নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকমের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এইখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।